আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি নাজমুল হাসান তন্ময়। শুরুতে বিআরবি কেবল সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমেই জানাবো আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ সবথেকে তাজা আপডেট সংবাদ। চলন্ত বাসে কলেজ ছাত্রীকে সংঘবদ্ধ ধর্ষণ, চালক হেলপার সহ আটক ৩। ঢাকা টাঙ্গাইল মহাসড়কে চলন্ত বাসে এক কলেজ ছাত্রীকে সংঘবদ্ধ ধর্ষণের অভিযোগ উঠেছে। তারা সারা রাত সংঘবদ্ধভাবে ওই কলেজ ছাত্রীকে ধর্ষণ করেছে। এই ঘটনায় বৃহস্পতিবার চালক হেলপার সহ তিনজনকে গ্রেপ্তার করেছে পুলিশের সদস্যরা। গ্রেপ্তারকৃতরা হলেন বাসের ড্রাইভার আলতাফ মোহাম্মদ সাগর, ড্রাইভারের সহযোগী মোহাম্মদ সাব্বির, আর ভিকটিম হচ্ছেন ২৬ বছর বয়সী ঢাকার রেডিও কলোনির এক মিরপুরের কলেজ ছাত্রী। এরপর জানাবো, প্রধান উপদেষ্টার সঙ্গে দেখা করতে সপরিবারে যমুনায় যাচ্ছেন তারেক রহমান। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর ইউনূসের সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করতে সপরিবারে তার সরকারি বাসভবন যমুনায় পৌঁছেছেন বিএনপির চেয়ারম্যান তারেক রহমান। আজ যমুনায় প্রবেশ করেছে তারেক রহমানের গাড়ি। আজ রাতে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টার সঙ্গে সাক্ষাৎ করবেন তারা। এদিকে যে ৫ কারণে ক্রিকেটারদের ম্যাচ বর্জনের সিদ্ধান্ত। বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবির পরিচালক এম নাজমুল ইসলামের পদত্যাগের দাবিতে এখনও অনড় ক্রিকেটাররা। আজ রাজধানীর বনানীতে হোটেল শেরাটনে আয়োজিত এক সংবাদ সম্মেলনে ক্রিকেটারদের সংগঠন কবের সভাপতি মোহাম্মদ মিঠুন জানিয়েছে, তিনি পদত্যাগ না করলে ক্রিকেটাররা মাঠে নামবেন না। এছাড়া তাদের সামনে আর কোনো বিকল্প নেই। এবারে জানাবো, সাত কলেজের শিক্ষার্থীদের নতুন কর্মসূচি ঘোষণা, সড়ক ছাড়লেন আজ। প্রস্তাবিত ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটির অধ্যাদেশ জারির দাবিতে টানা দ্বিতীয় দিনের মতো সড়ক অবরোধ কর্মসূচি পালন করেছে রাজধানীতে সায়েন্স ল্যাব ও টেকনিক্যাল মোড় অবরোধ করেছে সাত কলেজের শিক্ষার্থীরা। ৫ ঘণ্টা অবরোধের পর তারা নতুন কর্মসূচি ঘোষণা করে তারপর আজকের মতো রাজপথ ছেড়েছেন শিক্ষার্থীরা। এবং সর্বশেষ জানাবো, হাদি হত্যা মামলা বাদীর অসন্তোষ, অধিকতর তদন্তে সিআইডি। Inqilab মঞ্চের মুখপাত্র শহীদ শরীফ ওসমান হাদিকে হত্যার ঘটনায় করা মামলাটি অধিকতর তদন্তের জন্য পুলিশের অপরাধ তদন্ত বিভাগ সিআইডিকে নির্দেশনা দিয়েছে আদালত। আজ ঢাকার অতিরিক্ত চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট ঈশিতা ইসলামের আদালত শুনানি শেষে সিআইডিকে অধিকতর তদন্ত করে আগামী ২০শে জানুয়ারি প্রতিবেদন দাখিলের নির্দেশনা দিয়েছে। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত।
তবে তার আগে বন্ধুরা, অনুরোধ থাকবে এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন। গাজা যুদ্ধে আপনি যদি নিরীহ ফিলিস্তিনিদের ভালোবেসে থাকেন, কমেন্টে ইয়েস লিখে পুরো বিশ্বকে জানিয়ে দিন। এবারে বিস্তারিত। চলন্ত বাসে কলেজ ছাত্রীকে সংঘবদ্ধ ধর্ষণ, চালক হেলপারসহ আটক ৩। ঢাকা টাঙ্গাইল মহাসড়কে চলন্ত বাসে এক কলেজ ছাত্রীকে সংঘবদ্ধ ধর্ষণের অভিযোগ উঠেছে। এই ঘটনায় বৃহস্পতিবার ১৫ জানুয়ারি দুপুরে বাসের চালক হেলপারসহ তিনজনকে গ্রেপ্তার করেছে পুলিশের সদস্যরা। গ্রেপ্তারকৃতরা হলেন বাসের ড্রাইভার আলতাফ ২৫, হেলপার সাগর ২৪, ড্রাইভারের সহযোগী মোহাম্মদ রাব্বি ২১। এলেঙ্গা হাইওয়ে থানার অফিসার্স ইনচার্জ মোহাম্মদ শরীফ জানান, বুধবার রাতে ১১টার দিকে মিরপুরের এক ছাত্রী ভিকটিম ২৬ বছর বয়সী ঢাকার রেডিও কলোনি থেকে আশুলিয়া যাবার জন্য সাভার পরিবহনে ওঠেন। বাসে তখন দুইজন যাত্রী ছিল মাত্র। পরে যাত্রীরা নামার পর ওই কলেজ ছাত্রীকে জোর করে আটকে রাখে, সঙ্গে থাকা স্বর্ণালঙ্কার, টাকা ও মোবাইল ছিনিয়ে নেয়। পরে বাসটি বিভিন্ন জায়গায় ঘোরাফেরা করে এবং ওই ছাত্রীকে ভোররাতে সংঘবদ্ধভাবে তারা ধর্ষণ করে বলে অভিযোগ উঠেছে। পরে ওসি আরও জানান, ভোরের দিকে বাসটি ঢাকা টাঙ্গাইল মহাসড়কের করটিয়া আন্ডারপাস এলাকায় মহাসড়কের উপর সন্দেহজনক অবস্থায় দাঁড়ালে হাইওয়ে পুলিশ বাসটিকে আটক করে জিজ্ঞাসাবাদ করে জানতে পারে। টাঙ্গাইল সদর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি রুহুল আমিন জানান, এই ঘটনা জানার সঙ্গে সঙ্গে ভিকটিমকে হেফাজতে নেওয়া হয়েছে। এছাড়াও এই ঘটনায় জড়িত তিনজনকে আটক করা হয়েছে। এ বিষয়ে আইনগত ব্যবস্থা নেওয়া হচ্ছে। প্রধান উপদেষ্টার সঙ্গে দেখা করতে সপরিবারে যমুনায় তারেক রহমান। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর ইউনূসের সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করতে এবার যমুনায় গিয়েছেন তারা। অন্তর্বর্তীকালীন সরকারের সঙ্গে আগামী জাতীয় সংসদ নির্বাচন এবং বিভিন্ন বিষয় নিয়ে আলাপ আলোচনা করার জন্য তারেক রহমান এবং তার পরিবারের সদস্যরা যমুনার উদ্দেশ্যে রওনা হয়েছে বলে দেখা গেছে। তারেক রহমানকে বহনকারী গাড়িটি যমুনার উদ্দেশ্যে রওনা দিয়েছে, সঙ্গে রয়েছে বিভিন্ন স্তরের নেতৃত্ববৃন্দরা। অবস্থায় তারেক রহমান আসলে নতুন করে সবকিছু করতে চায়। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার যে নতুন বাংলাদেশ গড়ে তুলতে চান, তারেক রহমানও একইভাবে গড়ে তুলতে চান। সেজন্য এবার একটি সুষ্ঠু নির্বাচন দেওয়ার লক্ষ্যে দেশে একটি ভালো মানের একটি নির্বাচন দেওয়ার লক্ষ্যে সবাই মিলে কাজ করছে এবং পুরো বাংলাদেশের যে কৃতিত্ব সেটি করার জন্য সবাই মিলে কাজ করছে। পুরো বাংলাদেশের মানুষ এখন তাদের দিকেই তাকিয়ে আছে। আগামীতে জাতীয় সংসদ নির্বাচনটা হবে ইতিহাসের সব থেকে ভালো মানের একটি নির্বাচন এমনটাই প্রত্যাশা করে সবাই। সে কারণে তারা নির্বাচন সহ বিভিন্ন বিষয়াদি নিয়ে কথাবার্তা বলছেন। যে পাঁচ কারণে ক্রিকেটারদের ম্যাচ বর্জনের সিদ্ধান্ত। বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবির পরিচালক এম নাজমুল ইসলামের পদত্যাগের দাবিতে এখনও অনড় ক্রিকেটাররা। বৃহস্পতিবার 15 জানুয়ারি রাজধানীর বনানীতে হোটেল শেরাটনে আয়োজিত এক সংবাদ সম্মেলনে ক্রিকেটারদের সংগঠন কবে সভাপতি মোহাম্মদ মিঠুন জানিয়েছে, তিনি পদত্যাগ না করলে ক্রিকেটাররা মাঠে নামবেন না। এছাড়া তাদের সামনে আর কোনো বিকল্প নেই। সংবাদ সম্মেলনে খেলা বয়কটের পর্যায়ে আসার পেছনে পাঁচটি কারণ উল্লেখ করেন কোয়াব। এগুলো হচ্ছে ঢাকা প্রথম বিভাগ ক্রিকেটার চলমান সংকট সমাধান, নারী ক্রিকেটারদের যৌন হয়রানির অভিযোগ নিষ্পত্তি ও তাদের সুযোগ সুবিধা বৃদ্ধি করা, বিসিবি পরিচালক এম নাজমুল ইসলামের পদত্যাগ ও বিপিএল থেকে অঘোষিত নিষেধাজ্ঞা দেয়া, নয় ক্রিকেটারকে বাদ দেওয়ার কারণ বিসিবিকে স্পষ্ট ব্যাখ্যা করা। সংবাদ সম্মেলনে কবের সভাপতি মিঠুন আরও বলেন, মাঠে যাব একটাই সত্য, বিসিবি থেকে এসে যদি কমিটমেন্ট করে 48 ঘন্টার মধ্যে এই লোক বিসিবিতে থাকবে না, যদি না থাকে তাহলে খেলা বন্ধের দায় ক্রিকেটাররা নেবে না। যদি বিসিবি থেকে অফিসিয়ালি ডিক্লেয়ার করা হয়, সে সময় তার পাশে ছিলেন বাংলাদেশের তিন সংস্কারের তিন অধিনায়ক নাজমুল হোসেন। এজন্য তারা এই ক্রিকেট বর্জন করার সিদ্ধান্ত গ্রহণ করেছে। সড়ক ছাড়লেন সাত কলেজের শিক্ষার্থীরা, নতুন কর্মসূচির ঘোষণা। এবার সড়ক ছেড়ে দিয়েছে সাত কলেজের শিক্ষার্থীরা, তবে নতুন করে তারা সড়ক অবরোধ করবে এবং নতুন করে তারা যে দাবি দাওয়া জানিয়েছে সেই দাবি দাওয়ার ব্যাপারে তারা কাজ করবে। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার যে নতুন বাংলাদেশ গড়ে তুলতে চান সেজন্য সবাইকে নিয়ে কাজ করতে হবে এবং সে অনুযায়ী সবাইকে একটি ভালো অবস্থানে যেতে হবে। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার এই বাংলাদেশটাকে সুন্দরভাবে সাজাতে চান। তবে সাত কলেজের শিক্ষার্থীদের জন্য সরকারের যে একটি স্বতন্ত্র বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা সহ প্রজ্ঞাপন জারির কথা ছিল, সেই বিষয়টি সরকার এখন অবধি করেনি। সেজন্য শিক্ষার্থীরা অনেক বেশি সরকারের প্রতি বেখুশি হয়ে গিয়েছে। এজন্য সরকারের উপর থেকে তারা একরকম আস্থা ছড়িয়ে দেওয়ার ফলে এই ধরনের কার্যক্রম শুরু হয়েছে এবং পুরো সিস্টেমটিকে একরকম নানাভাবে অন্যদিকে চলে যাওয়ার উপর থেকে বিষয়টি সেভাবেই দেখা হচ্ছে এবং নতুন করে তারা আবারও কর্মসূচিতে মাঠে নামার সিদ্ধান্ত গ্রহণ করেছে বলে শিক্ষার্থীদের পক্ষ থেকে জানানো হয়েছে। যতক্ষণ না পর্যন্ত সরকারের পক্ষ থেকে কোনো প্রজ্ঞাপন জারি করা না হবে ততক্ষণ পর্যন্ত তাদের এই আন্দোলন কর্মসূচি চালিয়ে যাবে বলে এমনটা সিদ্ধান্ত জানানো হয়েছে।